Bangladesh Association for Community Education BASE বাংলাদেশের একটি জাতীয় পর্যায়ের অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও, যা উনিশশো সাতাত্তর সাল থেকে বাংলাদেশে কাজ করে আসছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বেজ এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Bangladesh Association for Community Education BASE এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে বেজ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কম এর মাধ্যমে আঠাশে মে দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে credit supervisor C S. Credit supervisor C S পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এখানে স্পেসিফিক বলা হয় না হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। আর বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে। Bangladesh Association for Community Education BASE এনজিওর ক্রেডিট সুপারভাইজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস, তবে এইচএসসি পাশেও আপনি আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালিত যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল বা মোটরসাইকেল চালানোয় পারদর্শী ও অভিজ্ঞতা থাকতে হবে। মাঠ পর্যায়ের অতি দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরিতে যোগদানের সময় তিনশো টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ভিত্তি বা মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ঋণ বিতরণ, কিস্তি আদায় ও নতুন সদস্য ভর্তি করা, দলের সদস্য জন্য সদস্য বাছাই করা, বাছাই সম্পন্ন হলে শাখা ব্যবস্থাপককে জানিয়ে অনুমতি গ্রহণপূর্বক দল গঠন সম্পন্ন করা, দল গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সাপ্তাহিক সঞ্চয় আদায় শুরু করা, সংশ্লিষ্ট শাখার আয়তন ও সমিতি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সমিতির দায়িত্ব পালন করা, নিয়মিত দল পরিচালনা করতে গিয়ে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়ের পাশাপাশি বিভিন্ন আর্থসামাজিক বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা, পরিবেশ ইত্যাদি বিষয়ে আলোচনা করা, সাপ্তাহিক সভায় দলের রেজলিউশন লেখা ও স্বাক্ষর করা, সভায় দলের সদস্যদের হাজিরা নিশ্চিত করতে হবে। ঋণ প্রদানের ক্ষেত্রে বাছাই কমিটির মাধ্যমে ঋণী সদস্য প্রাথমিকভাবে নির্বাচিত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা, দৈনন্দিন ঋণের কিস্তি হান্ড্রেড পার্সেন্ট আদায় নিশ্চিত করা, নিয়মিত অফিসের হাজিরা খাতায় স্বাক্ষর করা এবং অফিসের বাইরে গেলে মুভমেন্ট রেজিস্টারে স্বাক্ষর করা, ঋণী টাকা নিয়ে প্রকৃত খাতে ব্যবহার করছে কিনা তা নিশ্চিত করা, দৈনিক নির্দিষ্ট ছক অনুযায়ী রিপোর্ট করা এবং কর্তৃপক্ষের নির্দেশিত হয়ে অন্যান্য কাজ করা।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বেজ এনজিওর এই পদে বেতন ক্ষেত্রে বা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে, অন্যান্য ভাতা সহ মোট বিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। ছয় মাস শিক্ষানবিশ কাল শেষে দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে মূল্যায়ন সন্তোষজনক হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা নির্ধারণ করা হবে। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল চাকরি, full time job. Job location হবে বাগেরহাট, চাঁদপুর, দিনাজপুর, জয়পুরহাট, চট্টগ্রাম, রাঙ্গুনিয়া। চাকরিতে যোগদানের সময় দশ হাজার টাকা জামানত স্বরূপ দিতে হবে, যা পরবর্তীতে আপনাদেরকে ফেরত দেওয়া হবে। প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষার তারিখ, স্থান মোবাইল ফোনের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি দেওয়া হবে না। আগ্রহী প্রার্থীদের আগামী পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত এবং ছবি সংযুক্ত পূর্বক recruitment dot base at rate Gmail dot com বরাবর প্রেরণ করার জন্য বলা হলো। এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারবেন। আরেকটি উপায় আছে, আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে, মনে রাখবেন, পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Bangladesh Association for Community Education base এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।